এই শেখ পরিবার, আরেকটা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরিবার। আমি যদি পিছনের দিকে তাকাই, এই মরহুম শেখ মুজিবুর রহমান আসলে বাংলাদেশের কখনোই সে স্বাধীনতা চায় নাই, সে স্বাধীনতা চায় না। আপনি সেই তাজউদ্দিনের মেয়ের যে বই সেটা পড়লেও পাবেন। ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে তখন কিন্তু শেষ বক্তব্যের সময় সাতই মার্চ যে বাংলাদেশের জন্য শেষ যে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে বক্তব্য দিয়েছিলেন সেখানে পাকিস্তানের কথা বলেছেন। অতএব এই শেখ পরিবার আসলে বাংলাদেশের জন্য যদি সত্যিকারের যদি বিচার হতো তাহলে এই শেখ মুজিবের মরণোত্তর বিচার হওয়া উচিত। কারণ এই শেখ পরিবার সবসময়ের জন্য বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে। সেই দুর্ভিক্ষ থেকে শুরু করে তখনকার স্বাধীন বাংলাদেশ যখন স্বাধীন হয়েছিল একাত্তর সালে, তখন একটি রক্ষী বাহিনী তৈরি করা হয়েছিল তোফায়েল আহমেদের নেতৃত্বে। তখন আপনারা জানেন যে তিরিশ হাজার তিরিশ হাজার জাসদ কর্মীকে হত্যা করা হয়েছিল। এবং আপনি জানেন যে বাংলাদেশের এক অন্যতম একজন একজন রাজনীতিবিদ শফিউল আলম প্রধান তখন যে ছাত্রলীগের কর্মী ছিল, কিন্তু তার বিরুদ্ধে করার কারণে তাকে বের করা বের করে দিয়েছিল এবং তখন সে বেরিয়ে যে ওনার ওনার শফিউল আলম প্রধান তখন একটি জাতীয় গণতান্ত্রিক পার্টি করেছিল। আজকে যদি সেই শেখ মুজিব পরিবারের দিকে তাকান, এই শেখ পরিবারটা আসলে সবসময় বাংলাদেশের বিরুদ্ধে। যখন উনিশশো একাশি সালের সতেরোই মে যখন বাংলাদেশে আসে তখন থেকেই ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রের সর্বশেষ সমাপ্তি হচ্ছে পাঁচই আগস্ট। আমি এখানে একটু বিস্তারিত বলতে চাই যে এইভাবে যে আজকে এই শেখ পরিবারটা সম বাংলাদেশের এমন বিতর্কিত যে পরিবার, তারা বাংলাদেশের বিরুদ্ধে যে আজকে তারা কাজ করছে দীর্ঘ ষোলো বছর স্বাধীনতার বলে এবং বিভিন্ন ধরনের আপনজন হারানোর কথা বলে তারা ক্ষমতায় টিকে রেখেছে এবং উন্নয়নের কথা বলে টিকে রেখেছে। আসলে তারা আজকে যদি শেখ হাসিনার যেভাবে ছাত্র জনতাকে হত্যা করেছে তাহলে তাকে কাঠগড়া তার নিশ্চিত আমি বাংলাদেশের প্রচলিত আইনে তার ফাঁসি হবে। অন্যদিকে নিজের জীবনের হুমকি নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন জানে যে আমার পরিবারের নিরাপত্তা চাই না, তার জীবনের নিরাপত্তা চাই না, সে তখন সেই কালুরঘাট থেকে ঘোষণা করেছিল যে বাংলাদেশ আজকে স্বাধীন। সেদিন যদি স্বাধীন ঘোষণা না করত তাহলে আজকে বাংলাদেশ আমরা স্বাধীনতার সুফল ভোগ করতে পারতাম না। কিন্তু তখন যে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন নিরাপত্তা এবং জীবনের হুমকি নিয়ে যে স্বাধীনতার ঘোষণা করেছিল, কিন্তু শেখ মুজিবের পরিবার আজকে যারা গত ষোলো বছরে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালিয়ে গেছে। এইটা আসলে সাধারণ জনগণের মনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আত্মত্যাগ, এটা এখনও আমরা স্মরণ করি। তো এখানেই হচ্ছে পার্থক্য। আজকে শেখ হাসিনা পালিয়েছে, তাকে যদি এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি করার যোগ্যতা নাই এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং ছাত্রলীগ অলরেডি নিষিদ্ধ করা হয়েছে, তাদের যতগুলো উপকরণ দরকার তারা নিষিদ্ধ, তার নিষিদ্ধের জন্যে যথোপযুক্ত প্রমাণ আছে। তো আমি আজকে এটাই বলতে চাই যে জামাতে ইসলামীর কথা যদি বলতে হয় তাহলে বাংলাদেশে অতীতে তারা দুটি সর্বোচ্চ এবং সেখানে সংস্কৃতি মন্ত্রণালয় এবং শিল্প মন্ত্রণালয় আছে এবং কোথাও দুর্নীতি, কোথাও বৈষম্যহীন এবং তখনকার শিল্প মন্ত্রণালয়ের যে দায়িত্ব ছিল মাওলানা নিজামী সাহেব, যথাযথভাবে তাকে সেই শিল্প মন্ত্রণালয় তখন মানুষের যে একটি আমাদের শিল্পের যে একটা বিপ্লব, তখন এই শিল্পের বিপ্লব ঘটেছে। তখন গার্মেন্টস শিল্পে, লেদার শিল্পে, অন্যান্য সোনালী আঁশের শিল্পে তখন একটি বিপ্লব শুরু হয়েছিল। কিন্তু যখন এই আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে, সে ক্ষমতায় এসে তারা এই জামাত ইসলামকে সবসময় চাচ্ছে যে একটা স্বাধীনতার বিরোধী দল। কিন্তু দীর্ঘ এই তিপ্পান্ন বছরে কোথাও জামাত ইসলামের যে একটি ধর্ষণ হয়েছে বা অনৈতিক বা দুর্নীতি, আজকে পর্যন্ত, আজকে এই চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত কোথাও একটি দুর্নীতির মামলা জামাত ইসলামের নামে হয় নাই। তাহলে আমরা কি বুঝতে পারি যে আজকে বাংলাদেশের জন্য যারা কাজ করছে এরা হচ্ছে জামাত ইসলামী। তাদের পরিপূর্ণভাবে বাংলাদেশের প্রতি যে অগ মানে অকট্য যে ভালোবাসা এবং বাংলাদেশের প্রতি যে একটা দায়িত্বশীল, বাংলাদেশের প্রতি যে তাদের অগাধ ভালোবাসা, সেইটাই প্রমাণ হয়েছে। আজকে আমরা স্বাধীন রাষ্ট্রে কোনো বৈষম্য আনতে চাই না, স্বাধীন রাষ্ট্রে আমরা কোনো ধরনের বৈষম্য থাকতে চাই না। আমরা একটি বাংলাদেশ নির্মাণের জন্যে যদি এখানে এককভাবে সকল দলকে যদি এক প্ল্যাটফর্মে উঠে উঠে দাঁড়াতে হয়, তাহলে আমি মনে করি জামাত অন্যান্য যারা আছে সকলকে নিয়ে একটি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বাংলাদেশ একটি সুন্দর দেশ গড়ার জন্যে আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম আসবে সেই প্রজন্ম যেন বলতে না পারে যে আমাদের যারা অতীতে এই দেশকে ধ্বংসের জন্যে এবং ওই শেখ পরিবারকে তো ধ্বংসের প্রায় শেখ শেখ পরিবারের কাছে ছিল মিথ্যা, শেখ পরিবারের যে শেখ হাসিনা তার পুত্র সবসময় মিথ্যা দিয়ে মানুষকে বিভ্রান্তি করত। সে একজন অসত্য কথা বলে মানুষকে সবসময়ের জন্য বিভ্রান্তি করত। এবং এই দীর্ঘ ষোলো বছরই আমরা একটা গোলকদাতার ভিতরে ছিলাম। এই গোলকদাতার থেকে আমরা আমি পরিত্রাণ পেতে চাই। সেক্ষেত্রে ভারতের যে ষড়যন্ত্র এটা আমরা প্রতিহত করতে হবে। আমরা যারা বাংলাদেশে এই মুহূর্তে রাজনীতির সাথে জড়িত, সেক্ষেত্রে এই ভারতের বিরুদ্ধে যে আমাদের একটি স্বাধীন রাষ্ট্রের ভিতরে যদি আমরা জামাত বলেন অন্যান্য যারা আছে দায়িত্বশীল সবাইকে নিয়ে যে একটি দেশ পুনর্গঠন করা যায়, তাহলে আমাদের আবারও বলি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে উনিশ দফা ছিল, একটি বাংলাদেশ যাতে কারো উপর নির্ভরশীল নয়, আমাদের বাইরে বন্ধু থাকতে পারে, ম্যাডাম খালেদা জিয়া সবসময় বলতে যে আমাদের বন্ধু আছে, প্রভু নাই। আমরা ওই প্রভুত্ব পরিত্যাগ করে একটি বাংলাদেশ, যে বাংলাদেশ হবে আমাদের জন্য একটি মানবিক মর্যাদা, এবং মানবিক মর্যাদা দিয়ে বাংলাদেশ যেদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে সেদিন হবে আমাদের স্বাধীনতার পরিপূর্ণ একটি চেতনা। না হয় আমরা এইরকমের ষড়যন্ত্রের উপরে থাকবো এবং ষড়যন্ত্র দিনের পর দিন আসতে থাকবে। এই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্যে ডক্টর ইউনূস যে দায়িত্ব নিয়েছেন, একটি রোডম্যাপ দিয়ে রাজনীতির হাতে যদি এটা বাংলাদেশকে অর্পণ করা যায়, তাহলে আগামীর বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন বাংলাদেশ।